Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল স্নান হয়ে গেছে আর রান্না সম্পূর্ণ কমপ্লিট করতে পারলাম না। মাছের ঝোল করে নিলাম আর ভাত করে নিলাম। দুপুরে এসে আর দেখবো, এখন টাইম নেই গো। তো চলে এসেছি লাঞ্চে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলো রান্না কী হলো বলো তো? সকালে তো মাছের ঝোলটা হয়েছিল, আর এখন হলো পুঁই শাক, এই দিয়ে আজকে আমাদের খেতে হবে, আর কিছু রান্না হয়নি। তো চলো ফটাফট খাওয়া দাওয়া সেরে নিই। তো চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে এলাম। দেখো সো চা বানিয়ে খাওয়ালো আমাকে, চা বানিয়ে আমাকে ডাকছে, ওঠো চা খাবে। দেখো চা হয়ে গেছে, সবাই মিলে খাচ্ছি। সবাই চায়ে মুড়ি নিয়ে বসে পড়েছি, আর তোমাদের দাদাবাবু উপরে। তো চলো আগে চাটা খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো রান্নাটা বসিয়ে দিয়েছিলাম আর কি, রান্নাটা ভাতটা হয়ে গেছে। আর কি রান্না হচ্ছে বলো তো? আলু আর মুখি সেদ্ধ করে নিয়েছিলাম, আলু মুখিটা দিয়ে তরকারি হবে। ভাতটা হলো, ভাতটা নামাতে গেলাম, আর আমার হাতে দেখো হাতে মার পড়ে গেছে। তোমাদের দাদাভাইকে ডাকলাম, এলো, এখনও তরকারিটা ওই বসিয়েছে। এতটা জ্বালা করছে হাতটা, তো পুরো হাতটা না, এই সাইডটাতে পুরোটাতে পড়ে গেছে হাতটা। আমার এরকম হয় না সাধারণত, আজকে জানি না কী কারণে এরকম হলো। তো সেই কারণে তরকারিটা ওই রান্না করছে। আমি মুরগিটা ছুলে নিয়েছি, ভাতটা নামাতে গেলাম, তার মধ্যে এরকম একটা। তো চলো আর কি রান্না, আর তেমন কিছু হবে না আজকে, সকাল হয়ে গেল। তো তো তরকারিটা হয়ে গেল, তো চলো নামিয়ে নেই। ডিমের পোচগুলো করে নিই, আরও নিয়ে নিয়েছি ডিম। তো চলো ডিম পোচগুলো করে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে গুড নাইট বলে অনেকটাই রাত হয়ে গেছে। গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অভিক মিত্র ব্লগসের পাশে থেকো আর অভিক মিত্র ব্লগসকে সাপোর্ট করো। Thanks for watching, tata.